এ খানকির ফুয়া হদ্দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরসর গান ইয়াতি সাহাবার সমালোচনা গরের।
সম্মানিত দর্শক, এই মুরব্বীকে চিনতে পারলেন? এই মুরব্বী হলো হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি কি বললেন শুনতে পেয়েছেন তো? একজন আলেম হয়ে আরেকজন আলেমকে তিনি খানকির পোলা বলে গালি দিলেন। কতটা নির্লজ্জতা, কতটা ভণ্ডামি, কতটা নিকৃষ্টতার মুখের ভাষা। একজন বয়োবৃদ্ধ আলেম তার মুখের ভাষা কত বিশ্রী হতে পারে। আবার এটা আপনারা অনেকেই যদি বলেন এটা হলো ইসলাহ, ও আচ্ছা, মানে একজন আলেম যখন বলবে তখন সেটা ইসলাহ, আর পাবলিক যদি বলে তাহলে সেটা গালি। দেখুন, ব্যক্তি দিয়ে ইসলাম তালাশ করা যাবে না, ইসলাম দিয়ে ব্যক্তি তালাশ করতে হবে। ব্যক্তি দিয়ে হক তালাশ করা যাবে না, হক দিয়ে ব্যক্তি তালাশ করতে হবে। এই যে মহিবুল্লাহ বাবুনগরী, তিনি তিনি কিন্তু বলতেন আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকলেও আমার আসে যায় না। তিনি কিন্তু সেই মানুষ। অথচ কিন্তু আমরা চোখের সামনে দেখেছি দু হাজার তেরো সনের পাঁচই মে শাপলা চত্বরে স্বৈরাচারের নির্দেশে দুই ঘন্টায় আড়াই লক্ষ গুলি ছুড়েছে। এই যে পাঁচই মে, এই হেফাজত ইসলামের আহ্বানে আমিও তো সেদিন পাঁচই মেতে গিয়েছিলাম, এই আন্দোলনে যুক্ত ছিলাম। তাহলে যেই শহীদ, যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, এই মুহিবুল্লাহ বাবুনগরীরা, এদের মতো কিছু আলেম, তারা শেখ হাসিনাকে প্রায়োরিটি দিয়েছে, স্বীকারোক্তি দিয়েছে, তারা কওমি জননী পর্যন্ত উপাধি দিয়েছে। এই এরাই, এদের মতো যারা ভণ্ডামি করেছে তারা। অথচ হেফাজত ইসলামের মানে আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, এদেশের হাজার হাজার আলেমের ওস্তাদ, এদেশের মানুষের আলেমদের মাথার মণি, অন্যতম শ্রেষ্ঠ একজন মানুষ, তার প্রতি তো আমাদের শ্রদ্ধা আছে। তার মানে হেফাজত ইসলামের যেই আলেমরা নিঃসন্দেহে সত্যিকারের আলেম, সত্যিকারের মুফতি, সত্যিকারের মুহাদ্দিস, মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে যারা কথা বলে তাদেরকে আমরা শ্রদ্ধা করি। এই মুহিবুল্লাহ বাবুনগরী তিনি তো এখন বিএনপির সাথেও নিয়মিত মিটিং করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। ও আচ্ছা, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না বলে তার সাথে মিটিং করতে মুহিবুল্লাহ বাবুনগরী আপনার সমস্যা নাই। আবার জামায়াতের ব্যাপারে আপনি আকীদার কথা বলেন, একজন শরিয়াই বিশ্বাস করে না তার সাথে মিটিং করতে প্রবলেম নেই, আবার আরেকজনের আকীদা নিয়ে আপনারা প্রশ্ন তোলেন, আসলে আপনাদেরই সমস্যা। এখানে কিন্তু আমি বলি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা প্রেসিডেন্ট, খালেদা জিয়া আপোষহীন নেত্রী। কিন্তু কেউ যদি ইসলামী মূল্যবোধকে অস্বীকার করে কথা বলে, ইসলামী মূল্যবোধের ব্যাপারে কথা বলে, তখন সে যেই হোক তাকে কিন্তু ছাড় নেই।
এখন আমার প্রশ্ন হচ্ছে, অবশ্যই জিয়াউর রহমান, খালেদা জিয়াকে আমরা হৃদয় দিয়ে শ্রদ্ধা করি, তারা ইসলামকে ভালোবাসতেন এবং ভালোবাসেন। আচ্ছা, এখন বাস্তবতা হলো যে এই যে মুহিবুল্লাহ বাবুনগরী, আবার এই যে জুনায়েদ আল বাঙ্গাল নাকি খতিবে কাঙ্গাল, খতিবে বাঙ্গাল, আবার এই যে মনির হোসেন কাসেমি কদিন আগে তো ফতুয়া দিয়ে বসলো জামাত ইসলামকে ভোট দেওয়াই জায়েজ নাই। তার মানে দুই একটা সিটের আশায়, দুই একটা আসনের আশায় তাদের মুখের ভাষা আর মুক্তি নেই, এখন ফতুয়া ওলট পালট। আমি ব্যক্তিগতভাবে মনে করি হেফাজতে বিএনপি আর হেফাজতে আওয়ামী লীগ, এই ধরনের হেফাজতকে আমরা দেখতে চাই না। যাদের মুখের ভাষা এই, যাদের আচরণ এই, যারা আওয়ামী লীগকে দুইশো বছর দেখলেও যাদের আর সমস্যা ছিল না, এরা হেফাজতে ইসলাম নয়। হেফাজতে ইসলামের অনেক বরেণ্য, দেশ বরেণ্য আলেম আছে, তাদেরকে আবার বলি তারা আমাদের মাথার মুকুট। They are the crown of our head. তাদেরকে সম্মান করি, তাদেরকে রেসপেক্ট করি। কিন্তু হেফাজতের নাম ভাঙিয়ে যেই আলেমরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে গড়াগড়ি খায়, স্বৈরাচারকে প্রায়োরিটি দিয়েছে, স্বৈরাচারকে এমনকি কওমি জননী উপাধি দিয়েছে। আমি যদি বলি শত শত হাফেজে কোরআন, মুফতি মুহাদ্দিসরা গুলিবিদ্ধ হলো, শহীদ হলো, আর আপনারা গিয়ে হালুয়া রুটির বিনিময়ে কওমি জননী উপাধি দিয়ে আসলেন। তাহলে দু হাজার তেরো সনে যারা মার খেয়েছি আপনাদের আহ্বানে, তাহলে তাদের সেই রক্তের দাম আপনাদের দিতে হবে, সেই শহীদদের ঋণ আপনাদেরকে পরিশোধ করতে হবে, সেই রক্তের ঋণ আপনাদেরকে পরিশোধ করতে হবে। পারবেন? কোনো দিনও পরিশোধ করা সম্ভব নয়। বিধায় আমি মনে করি এই মুহিবুল্লাহ বাবুনগরী হেফাজতের আমির থাকতে পারে না। হেফাজতে ইসলাম সত্যিকারের ইসলামের ঝান্ডা ধরুক, হেফাজত ইসলাম সত্যিকারের ইসলামের পতাকা ধরুক, হেফাজত ইসলাম মানুষ এবং মানবতার কল্যাণে নিয়োজিত হোক। সত্যিকারের হেফাজতকে যারা ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, দেশবরেণ্য আলেম ওলামা যারা, সত্যিকারের মুফতি মুহাদ্দিস যারা, তারা হেফাজতের ঝান্ডা ধরুক। মুহিবুল্লাহ বাবুনগরী, এই খতিবে কাঙাল, মনির হোসেন কাসিমির মতো উল্টাপাল্টা ফতুয়া দেওয়া, এই ধরনের আরও যারা, ওই যে আবার ফরিদপুরের কে আপনার ওই যে রুহুল সাহেব যে বাইতুল মোকাররমের খতিব ছিলেন, শেষ পর্যন্ত তো বাইতুল মোকাররম থেকেও তাকে পালাতে হলো। কতটা লজ্জা যে একটা দেশের জাতীয় মসজিদ থেকেও খতিবকে পালাতে হয়, তারা কত বড় ভণ্ড। উনি তো কওমি জননী উপাধি দেওয়ার একেবারে মহানায়ক ছিলেন, অথচ তার বাবা ছিল দেশের শ্রেষ্ঠতম আলেমদের মধ্যে অন্যতম আল্লামা শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ। তো এজন্য বলবো যে আমরা ব্যক্তি দিয়ে ইসলাম তালাশ করব না, ইসলাম দিয়ে ব্যক্তি তালাশ করব। ব্যক্তি দিয়ে হক তালাশ করব না, হক দিয়ে ব্যক্তি তালাশ করব। কোনো আলেম যদি ইসলামের বিপক্ষে যায়, সে যেই হোক তারে আমরা মানি না। আর কোনো আলেম যদি ইসলামের পক্ষে থাকে, শুধু আলেম কেন, সাধারণ কোনো রাজনীতিবিদ, সাধারণ কোনো মানুষও যদি ইসলামের পক্ষে থাকে, তাহলে আল্লাহর জন্য তাকে ভালোবাসি। আর যে ইসলামের বিপক্ষে যাবে, আল্লাহর জন্যই তাকে ঘৃণা করি। কথা পরিষ্কার, সে মুহিবুল্লাহ বাবুনগরী হোক আর যেই হোক না কেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।